আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। Labib and Zafir's টেকের পক্ষ থেকে সবাইকে আজকে স্বাগতম। তো আজকে আমি এসেছি সুপ্রিয় দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থীবৃন্দদের জন্য। তো বন্ধুরা, আজকে আমি আলোচনা করব তোমাদের English for Today Unit 9 Animals and Birds Lesson 1। তো বন্ধুরা, তোমরা যদি আগের ইউনিটের ভিডিওগুলো দেখতে চাও তাহলে অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশন বক্সের লিঙ্কটি দেওয়া থাকবে, সেখান থেকে দেখে নিবে। তো চলো বন্ধুরা, আজকে আমাদের ইউনিটটি শুরু করা যাক। তো বন্ধুরা, চলে এসেছি আমাদের Unit 9 Animals and Birds. তো এখানে Lesson 1 Their living places বা তাদের বাসস্থান। তো look at the picture, answer the following question. তো আমরা প্রথমে ছবিটি দেখবো। তো ছবিতে আমরা দেখতে পাচ্ছি এখানে বাঘ বা টাইগার, এখানে আমরা গরু বা কাউ, মাংকি, তারপর এখানে আমরা এখানে টিয়া পাখি, এরপরে আমরা কাক দেখতে পাচ্ছি বা ইগল এটি বা হরিণ, তারপর এখানে রয়েছে একটি ডগ। তারপর বলছে what do you see in the picture, তুমি ছবিতে কি কি দেখতে পাচ্ছ। তারপর তোমরা এখানে বলবে কি কি আছে। তারপর how many animals and birds and there. তো এখানে আমরা অ্যানিমালস দেখতে পাচ্ছি কয়টা, 1 2 3 4 5, তো পাঁচটা অ্যানিমাল অ্যান্ড 2 বার্ডস। তো which animal and bird do you like the most, এর মধ্যে তোমার কোন কোন পশু এবং পাখি তোমার ভালো লাগে সেটি তোমরা বলবে, সেটি তোমাদের নিজেদের মতো করে তোমরা বলে নিবে। তো এরপরে বন্ধুরা আমরা পরবর্তী ইসে চলে যাবো, match the picture with the name. তো এখানে আমাদের রয়েছে মাংকি। তো এখানে মাংকির সাথে এখানে আমাদের থার্ড ডে যেটা রয়েছে সেটি হবে মাংকি। তো আমরা প্রথম থেকে শুরু করি টাইগার। তো এখানে আমাদের রয়েছে টাইগার, এবার ডগ, এই যে আমাদের ডগ, এরপর মাংকি রয়েছে এখানে আমাদের লেফট সাইডে মাংকি, কাউ, কাউ আমাদের রাইট সাইডের টপে কাউ, ডিয়ার আমাদের লেফট সাইডের বটমে ডিয়ার, প্যারট এটা আমাদের রাইট সাইডে সেকেন্ড কলামে আমাদের প্যারট রয়েছে, তারপর রয়েছে ক্রো বা কাক, এখানে আমাদের টাইগারের উপরে রয়েছে কাক। এরপরে বন্ধুরা আমরা পরবর্তী পৃষ্ঠায় চলে যাব, Their living places. Listen to the name of the animals and the birds, point to the right pictures and say the names. এখানে আমরা অ্যানিমাল এবং বার্ডের নামগুলো আগে শুনবো, তারপর সেগুলোর সাথে তাদের বাসা এবং নামগুলো চিহ্নিত করব। যেমন আমরা যদি দেখি একটি ডগ থাকে একটি ছোট্ট বাসায় বা ডগ হাউসে, একটি কাউ থাকে উডসে বা নিজেদের একটি কুড়ে ঘরে, একটি মাংকি থাকে ট্রিতে বা গাছে, একটি প্যারট থাকে ট্রির মাঝখানে ছিদ্র করে, একটি বাঘ থাকে কেভে, একটি কাক থাকে তার গাছের ডালে, একটি হরিণ থাকে বনে। তো এরপরে বন্ধুরা আমরা look at the pictures in section C, listen and say, read and after your teacher. তো আমরা এখানে পড়ে দেখি, A dog lives in a kennel or dog house. A cow lives in a shed or a cow shed. A monkey lives in a tree. A parrot lives in a nest or a tree hole. A tiger lives in a lair. A crow lives in a nest. A deer lives in a forest. এরপরে বন্ধু আমরা পরবর্তী পৃষ্ঠায় read the words and match them with the right pictures, one is done for you. তো আমরা এখানে ওয়ার্ডের সাথে ছবিগুলো ম্যাচ করবো। যেমন একটি কাউ থাকে কাউ শেডে। এখানে আমরা অন্যগুলো দেখি, ক্রো, এখানে আমাদের ক্রো রয়েছে যে লেফট সাইডের বটমে, তারপর মাংকি, মাংকি আমাদের রয়েছে রাইট সাইডের সেকেন্ড রোতে, এরপর কাউ তো দেখেছি, তারপর প্যারট, প্যারট রয়েছে আমাদের রাইট সাইডের টপে, এ ডিয়ার, ডিয়ার রয়েছে আমাদের লেফট সাইডের টপে, এ ডগ, ডগ রয়েছে আমাদের রাইট সাইডের থার্ড রোতে, এ টাইগার, টাইগার রয়েছে আমাদের লেফট সাইডের সেকেন্ড রোতে। এরপর আমাদের পরবর্তীতে বলা হয়েছে read each of the following sentences and say true or false, if false give the correct answer. এখানে আমাদের বলা হয়েছে যে এখানে কোনগুলো ট্রু আর ফলস সেগুলো লিখবে, যেগুলো ফলস সেগুলোর সত্যটা তোমরা লিখে নেবে। যেমন a monkey lives in a tree hole, না, এটি হবে a parrot lives in a tree hole, the cow lives in a forest, এটি ফলস, এটি ট্রুটি হবে a cow lives in a cow shed, a crow lives in a nest, এটি true, a parrot lives in a tree, না, এটি ফলস, এটি হবে a parrot lives in a tree hole. তো সুপ্রিয় বন্ধুরা, এটি ছিল আজকের জন্য। সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আমাদের পরবর্তী ভিডিও শুরু হবে ইউনিট 9 লেসন 2। তো আমাদের পরবর্তী ভিডিও শুরু হবে Unit 9 Lesson 2 their food, বা তাদের খাবার। সেই ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অনেক আমন্ত্রণ রইল। তো সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।